মহান স্বাধীনতার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের পূর্ণ প্রবর্তক, বিএনপির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, সাবেক রাষ্ট্রপতি বীর মুক্তিযোদ্ধা শহীদ জিয়াউর রহমান বীর উত্তমের ৪৩তম শাহাদাত বার্ষিকী পালিত হয়েছে। গতকাল বৃহস্পতিবার ৬ জুন পটিয়া উপজেলা ও পৌর বিএনপির যৌথ আয়োজনে একটি কমিউনিটি সেন্টারে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথির বক্তব্যে চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি ও সাবেক উপজেলা চেয়ারম্যান আলহাজ ইদ্রিস মিয়া বলেন, রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান ছিলেন অসীম সাহসী ক্ষণজন্মা কিংবদন্তি মহাপুরুষ। তার প্রশাসনিক দক্ষতা, রাজনৈতিক মেধা এবং খালকাটা বিপ্লবের কারণে বাংলাদেশের সকল শ্রেণীর মানুষের পাশাপাশি সারা দুনিয়ার প্রশংসা কুড়িয়েছিলেন। জিয়াউর রহমানকে বাঙালি জাতি আজীবন মনে রাখবে। বক্তারা পটিয়া সাবেক এমপি গাজী মোহাম্মদ শাহজাহান জুয়েলের নেতৃত্বে ঐক্যবদ্ধ হয়ে রাজপথে থাকার আহ্বান জানান। পরে তিনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত ও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় বিশেষ দোয়া করেন। প্রধান বক্তা ছিলেন দক্ষিণ জেলা যুবদলের সাবেক সভাপতি ও জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য বদরুল খায়ের চৌধুরী। বিশেষ অতিথি ছিলেন দক্ষিণ জেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মোজাম্মেল হক। পটিয়া উপজেলা বিএনপির সাবেক সভাপতি আব্দুল জলিল চৌধুরীর সভাপতিত্বে ও দক্ষিণ জেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক গাজী মোহাম্মদ মনিরের পরিচালনায় বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আব্দুল মোনাফ, পৌরসভা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক জাহেদুল হক, বিএনপির নেতা জিল্লুর রহমান, আব্দুল রশিদ, দৌলতি চেয়ারম্যান গোলাম মহিউদ্দিন, জাহাঙ্গীর কবির, করিমুল্লাহ চৌধুরী, ইদ্রিস পানু, নজরুল ইসলাম, নাসির উদ্দিন, আনোয়ার হোসেন মিয়া, এম.এ. সালাম ফারুকী, আব্দুল করিম, মনসুর শরীফ, আবু জাফর, বশিউল আলম, দিল মোহাম্মদ, মনসফ আলী, মোহাম্মদ আখতার, শাহানুর মিয়া, মোহাম্মদ আনিসুর রহমান, গাজী দিদার, মোহাম্মদ ওসমান, নাইম উদ্দিন, জয়নাল, সাদেক শাকের প্রমুখ।
যদি করবো কেন? নির্বাচন গণতন্ত্র জনগণের ভোটের অধিকার আদায়। তো জনগণের ভোটের অধিকার আদায় করতে হলে আমাকে নির্বাচন দিতে হবে। আমাদের উপজেলা নির্বাচন যদি এইবার করা হতো, আমার দৃঢ় বিশ্বাস 60-এর উপরে উপজেলা চেয়ারম্যান পাওয়া যাইত। তাহলে 60-এর উপজেলা চেয়ারম্যান পাইলে আমরা কথা বলতে পারতাম। এমপি নির্বাচন করে না কেন এটা কেন্দ্রে জানে, আমরা জানি না, নীতিবিদ্যার কথা। কিন্তু স্থানীয় সরকার নির্বাচন এগুলো কেন বাদ দেবে? এটা তো কোনো সরকার পরিবর্তনের কিন্তু না। এটা এখন AwamiLeague বলে ওরা এই নির্বাচনকে ভয় পায়, ওদের সাথে জনগণ নাই, ওদের সাথে কেহ নাই, সেই জন্য ওরা নির্বাচন বয়কট করে, নির্বাচনে আসে না, নির্বাচন ভয় পায়। আমার নেতৃবৃন্দের কাছে আমার অনুরোধ থাকবে,
আমরা পটিয়ায় পার্টি অফিসের সামনে থেকে শুরু করে ডাক বাংলো, বাস স্টেশন পর্যন্ত আমাদের আন্দোলন সংগ্রাম আমরা পটিয়াকে মুখরিত করে রেখেছিলাম।
সারা বাংলাদেশে বিএনপির ব্যানারে যখন গণতান্ত্রিক শক্তি রাজপথে, সেই সময়ে।
এই কথাটি সবার মুখে আমরা শুনতে পেতাম। আজকে প্রিয় বন্ধুরা, আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের সাবেক প্রয়াত এমপি আমাদের আজকে প্রিয় ভাই পটিয়ায় আমরা বিএনপির নেতৃত্ব দিয়ে।
Report Selim Chowdhury, NAN TV, Chattogram.